50,000 টাকা, অর্ধ লক্ষ টাকা আপনারে আমরার নেতা তারেক রহমান সাহেবে পাঠাইছইন আপনার চিকিৎসা করার লাগি। আর আপনে একটা বিকাশ নাম্বার দিবা, আমরা তান পক্ষ থাকি, তারেক রহমান সাহেবের পক্ষ থাকি প্রত্যেক মাসেও আমরা আপনারারে যতটুকু সহযোগিতা করার আমরা করব। আমরার দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ,
তান লাগি দোয়া করবা, বিশেষ করে।
দোয়া করবা তান লাগি। আর অন্য সব বাজার আছে, আপনার ঈদর একটা শাড়ি আছে, ঈদর শাড়ি পাঠাইছইন আপনার লাগি, ঈদর শাড়ি আপনারে দিছইন। আর গরু মাংস আছে, মুরগ আছে। আপনার তো ফ্রিজ নাই, আপনে বুঝিয়া রাখবা যেলা নষ্ট হয় না। আর 2 মাসের আপনার মশলার বাজার আছে, এরপরে আপনার শাক সবজি আছে, ফ্রুট দিছইন কিছু, আপনে ইফতার করতা, আপনে ইফতার করার লাগি কিছু ফ্রুট দিছইন, আপনে ও ফ্রুট দিয়া ইফতার করবা। আর ঈদর দিনকুর লাগি সেমাই, নুডলস ওগুলাও দিছইন। আপনে বিশেষ করে আমরার নেত্রীর লাগি দোয়া করবা।
খুব ভালো লাগছে তাইনর এটা দেখে আমার। আর কোনোদিন আমি ভাবছি না তাইনর দেখা পাইমু কিবা তাইন ইলা আমারে গিফট করবা কিবা টাকা পয়সা দিয়া হেল্প করবা, সাহায্য করবা কি বাজার হাট দিবা। আমি কোনোদিন ভাবছি না যে তাইনরে যেন এরকম আপনারার মাধ্যমে পাইছি। তাইনরে অনেক অনেক ধন্যবাদ তারেক রহমানরে আমার পক্ষ থাকি। আসসালামু আলাইকুম। তাইনর মার জন্য আমি মন ভরিয়া নামাজ পড়ে দোয়া করব, তাইনর জন্য দোয়া করব যাতে তারা সুস্থ সবল থাকতে পারে, নেক আমলের দান করতে পারে আল্লাহ, নেক আমল থাকতো, যে নামাজ রোজা ঠিক মতো হইতো, এভাবে দুনিয়ায় একেবারে শান্তি হইতো, এভাবে আমি দোয়াটা করবো মন ভরিয়া। আর কোনোদিন আমি ভাবছি না এভাবে যেন তাইনরে আমার পাশে পাইমু, কি তাইনের একটা সাহায্য পাইমু। আজকে সাংবাদিক ভাইয়ারার কারণে আমি এতটুকু উন্নত হয়েছি, তাইনরে পাইছি, আপনারা সবাইরে পাইছি, আমার এই বড় ভাইরে পাইছি। আমার মনে অনেক খুশি লাগছে। আমি অসহায়ের মতো পড়ে আছলাম, আমার তো মার পেটের ভাই না, আজকে ভাবলাম যে আমার বড় ভাই পাশে আছে।
আমরা গত 2 দিন আগে একটি নিউজ, এই নিউজ 24 এবং ডিবিসি চ্যানেলে আমরা দেখেছি এবং আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয় পার্টি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব এই নিউজটি ওনার দৃষ্টিগোচর হয়। হওয়ার সাথে সাথে উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে একটি অসহায় বোন সিলেটে, বিশেষ করে, আর আপনারা তো সবাই অবগত, উনি সিলেটের জামাই, আমাদের বোন জামাই উনি। তো এই দায়িত্ববোধ থেকে উনি আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যে আমরা সাথে সাথে এই আমাদের বোনের খবর রাখার জন্য। উনি নির্দেশনা দিয়েছেন 3 মাসের বাজার করে দেওয়ার জন্য ওনাকে। আমরা মুরগ, গরু মাংস এবং মশলার যাবতীয় যত ইয়ে আছে, সবজি এবং এই ঈদের একটি শাড়ি ওনাকে গিফট করেছেন এবং ওনার চিকিৎসার জন্য নগদ 50,000 টাকা ওনাকে আমরা তারেক রহমান সাহেব অনুদান দিয়েছেন। আমরা আপনার ওনার নির্দেশ মতো প্রত্যেক মাসে ওনার বিকাশ নাম্বার নিয়ে যাব, একটি অনুদান আমরা আমাদের সাধ্যমতো ওনাকে আমরা যোগাযোগ রাখবো। যোগাযোগ রেখে আপনার প্রত্যেক মাসের 10 তারিখের ভিতরে আমরা একটা আপনার পরবর্তী খরচের জন্য, প্রত্যেক মাসে একটি খরচের জন্য তারেক রহমান সাহেবের পক্ষ থেকে ওনার কাছে পৌঁছে দেব।